ইশরাক হোসেনের শপথ না নেওয়াকে কেন্দ্র করে সরকারের সঙ্গে Bnp র বিরোধ অনেকটাই প্রকাশ্যে এসেছে। এতদিন ইশরাক হোসেন বা তার সমর্থকরা বক্তব্য দিচ্ছেন, এখন Bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দলের পক্ষ থেকে একটা বক্তব্য দিয়েছেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ। বলছেন যে আজকালের মধ্যে ইশরাকের শপথ না হলে বৃহত্তর আন্দোলন করতে হতে পারে। অর্থাৎ আজকে কালকের মধ্যে, মানে দুই একদিনের মধ্যে যদি ইশরাকের শপথ না নেওয়া হয় তাহলে বৃহত্তর আন্দোলন হতে পারে। এই যে বক্তব্যটা, এই বক্তব্যটা তো একটা অশনি সংকেত। এবং কেন ইশরাক হোসেনের যেখানে ট্রাইব্যুনাল রায় দিল, গেজেট নোটিফিকেশন প্রকাশ হলো এবং শপথ নেবে, এটাই হচ্ছে বিধান। যেমন ডাক্তার সাদাতের ক্ষেত্রে হয়েছে চট্টগ্রামে। ঢাকার ক্ষেত্রে অসুবিধাটা কোথায়, আপত্তিটা কোথায়, এটা বোঝা বড় মুশকিল। কিন্তু সবাই বোঝে যে এই সরকারের একটা অংশে রাজনীতি আছে, যাকে একেবারে শীর্ষ পর্যায় থেকে সমর্থন করা হচ্ছে, এটা হচ্ছে তারই প্রতিফলন। যার কারণে বলা যাবে না যে পুরো সরকার ওই যে ইশরাকের শপথ চায় না, এটা বলা যাবে না। সরকারের একটা অংশ, যে অংশ রাজনৈতিক অংশ, যে অংশের ব্যাপারে অনেকেই বলছেন যে তাদের পদত্যাগ করা উচিত, সরকারের থেকে আর একটা একটা দলের পক্ষে কাজ করা উচিত না, তাহলে ইউনূস সরকারের নিরপেক্ষতা নষ্ট হয়। এখন ওনারা কিন্তু মানে এটা প্রকাশ করে দিলেন, অন্তত ইশরাকের এই ঘটনায় প্রকাশিত হলো, অন্তত ইশরাক মেয়র হোক বা না হোক, কয়দিনের জন্য মেয়র হবে না হবে সেটাও বড় কথা না। বড় কথাটা হলো যে সরকারের ভেতরের একটা অংশের যে রাজনৈতিক মন মানসিকতা আছে, তারা যে একটা দল করেন, সেটা কিন্তু প্রকাশ পেল অন্তত এই ঘটনায়, এবং এই ঘটনায় সরকারও কিন্তু একভাবে জড়ায় পড়ল। আজ অথবা আগামীকালের মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে Bnp নেতা ইশরাক হোসেনের শপথ আয়োজন করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন Bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। অন্যথায় আরও বৃহত্তর আন্দোলন হতে পারে বলেও তিনি মন্তব্য করেছেন। সোমবার সিলেট বিভাগীয় Bnp র উদ্যোগে সদস্য নবায়ন এবং প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। সিলেট নগরের পূর্বে শাহী ঈদগাহ এলাকার জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে বিকাল তিনটায় অনুষ্ঠান শুরু হয়। ঢাকায় নগর ভবনের সামনে চলমান আন্দোলন প্রসঙ্গে Bnp নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, আমি আহ্বান করছি অতি অল্প সময়ের মধ্যে, আজকে কালকের মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আদালত ঘোষিত ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ গ্রহণ করানোর ব্যবস্থা করুন। অন্যথায় ঢাকায় এই আন্দোলনকে কেন্দ্র করে হয়তো আরও বৃহত্তর আন্দোলন করতে হতে পারে। তো Bnp চুপ করে বসে থাকবে? যখন যদি দেখে যে সরকারের একটা অংশ রাজনৈতিক, তখন তারা তো চুপ করে বসে থাকবে না, তখন তারাও এই সোচ্চার হবে এবং ওই কথাই বলবে যে এই সরকারের অধীনে নির্বাচন আমরা করব না, এই সরকার নিরপেক্ষ না। ওই পর্যায়ে একটা চলে যাওয়ার কিন্তু একটা লক্ষণ বা আলামত কিন্তু পাওয়া যাচ্ছে। সালাউদ্দিন আহমেদ বলেন, আদালতের রায় যিনি মেয়র নির্বাচিত হয়েছেন, ইলেকশন কমিশন যার নামে গেজেট করেছে, আদালতের রায় মেনে তাকে আপনারা শপথ গ্রহণ করাবেন না, বিভিন্ন রকম কলা কৌশল করছেন, তাহলে এটা কি আইনের শাসন হলো? তাহলে আমরা কিসের শাসনের জন্য অপেক্ষা করছি? দেখেন, এই প্রসঙ্গে আরো কি বলতেছেন তিনি, সালাউদ্দিন আহমেদ, যে প্রফেসর ইউনূস সাহেব এবং আপনার একজন অল্প বয়স্ক উপদেষ্টা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তারা মনে করছেন যে তারা আইনের আদেশ মানবেন না, কোর্টের আদেশ মানবেন না, ইলেকশন কমিশনের গেজেট মানবেন না। আমরা সব সময় আপনাদের সহযোগিতা করছি, এই সরকারকে সহযোগিতা করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু তার মানে এই নয় যে আমরা দাসখত দিয়েছি আপনাকে, যা করবেন তাই সমর্থন করব। দর্শক দেখছেন, বক্তব্যের ধরন কিন্তু পাল্টে যাচ্ছে, এটা একটা অশনি সংকেত।